আমাদের স্টেজে থাকা অন্যান্য ওলামা কেরাম, সম্মুখে থাকা মুরব্বিয়ানে কেরাম, আমার জন্য দোয়া করবেন। আমি একটা আয়াতে কারিমা পাঠ পেশ করেছি যে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, হাসরের দিন প্রত্যেকজন মানুষকে নিজেদের ইমামের সত্ত্বে ডাকা হবে। যদি আমাদের ইমাম যদি নেককার, সলিহিন, মুত্তাকিন হয়ে যায়, উনাকে যখন ডাকবে তখন আমার হুজুরে বলছে, অর্থাৎ এই তোমাদের ইমাম, অর্থাৎ যেজন তোমার ওলি হবে, তিনি তোমাকে ডেকে আল্লাহর দরবারে সম্মুখে নিয়ে হাজির হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এইখানে বোঝার চেষ্টা করবেন যে আমরা যদি আমাদের ফাসিক বন্ধু হয়ে যায়, তাহলে একটা শের আমার বাবা বলছে যে তুমি ঘুরবা ভালো বন্ধুর সাথে, খাবে বাটার পান, বুড়া মানুষের সাথে ঘুরবে, কাটা যাইবে তোমার দুই কান। কিসের? ভালো মানুষের সাথে ঘুরবা, খাবা বাটার পান, বুড়া মানুষের সাথে ঘুরবা, কাটা যাইবে তোমার দুই কান। দুনিয়া থাকতে যদি আমাদের ভালো বন্ধু বিছাতে হয়, নেককার হয়, তাহলে হাসরের দিনের জন্য কেমন বন্ধু বিছানি দরকার? ও প্যারে মুসলমান, বহু আয়াত আপনাদেরকে শোনাইছে, ওলিয়া উলিয়ার দরবার অনেক অনেক আমরা আরো শুনেছি। আমরা ওলি এই জন্যই ধরি, কাল কিয়ামতের দিন তাদের জন্য যেতে আমরা আল্লাহ এবং রাসূলকে দেখতে পাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাসাউফের কিতাবের ভিতরে লিখছে, মানুষ তিন কিসিম, এক কিসিম হলো মুয়ান্নাস। মুয়ান্নাস করতে গিয়ে সবাই বুঝেন, আওরত মানুষ, ঠিক কিনা? মুয়ান্নাস করতে গিয়ে আওরত মানুষ বুঝায়, দেখতে মানুষ। তিন কিসিমের মানুষের ভিতরে 2 নম্বর কিসিম হলো মর্দ। আর এই মর্দ যেটা, অর্থাৎ মুজাক্কার, মুজাক্কার হলো মর্দ। আর একটা নিকৃষ্ট মানুষ, সেটা বলে লাভ নাই।
একদম নিকৃষ্ট মানুষ, যাদের আযাবের অভাব থাকবে না, যাদের আযাবের অভাব থাকবে না। এখন শুনে রাখুন, আমাকে কেউ হক করার জন্য খারাপ পাইবেন না। এই পৃথিবীর ভিতরে আল্লাহর ওলিরা শুধুই ছিলেন মুজাক্কার, আর জান্নাতি পাগল যত আলিম ওলামা শুধু জান্নাতে যেতে চায়, যত মুরিদান রয়েছে জান্নাতে যেতে চায়, যত মানুষ রয়েছে সব মুয়ান্নাসের ভিতরে পড়ছে। কেন? জান্নাতের আসার জন্য আমি ভয় করেছি জান্নাত নিয়ে যাবে, আমি ইলম শিখেছি, নামাজ পড়েছি জান্নাতে যাওয়ার জন্য। এখন তাসাউফের কিতাবের ভিতরে লিখছেন, হাসরের ময়দানে আল্লাহ শুধু আল্লাহ ওয়ালাদের সাথে দেখা দিবে। সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, হাসরের দিন যদি আমরা আল্লাহকে যদি দেখতে না পাই তাহলে অবস্থা কি হয়ে যাবে, আফসোস থাকবে কিনা? এই জন্য আল্লাহ ওয়ালা হইতে হলে দুনিয়ায় হতে হবে আল্লাহ ওয়ালা। ওলিদেরকে চিনিয়া জানিয়া তাদের সবক মতে চলিয়া কলবের জিকির করিয়া আমরা কি আল্লাহ ওয়ালা যদি হইতে পারি, নিশ্চয় আমরা হাসরের দিন আল্লাহকেও দেখতে পাবো, রাসূলকেও দেখতে পাবো। সুবহানাল্লাহ। আমি এখানে বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যায় না হোক, মৌলানা কারি আব্দুল গনি যেটুকু বলছেন।